মেগাস্টার শাকিব খান পঁচিশ বছর ধরে ঢালিউড ইন্ডাস্ট্রিতে আছেন গত দুই যুগ ধরে একটু একটু করে আজ তিনি শিষ্যে অবস্থান করছেন আর তাই তাকে পেতে নির্মাতাদেরও বেশ খরচ করতে হচ্ছে এই শীর্ষ তারকাকে পরবর্তী সিনেমার জন্য পারিশ্রমিক দিতে হবে দ্বিগুণ সংবাদ মাধ্যম অনুযায়ী সাকিবের প্রতিষ্ঠান এসকে ফিল্মস সূত্র জানিয়েছে সাকিব খান পরপর দুটি ব্লকবাস্টার সাফল্যের পর কাজে আরও বেশি মনোযোগী থাকতে চান যেন পরবর্তী ছবিগুলোতেও সাফল্য আসে এজন্য চান বড় আয়োজন বড় পরিসরে কাজ এখন থেকে পরবর্তী সব সিনেমায় তিনি দুই কোটি টাকা পারিশ্রমিক নেবেন বিগত বছরগুলোতে দেশের সিনেমা হলগুলোতে প্রাণ ফিরে আসে সাকিব খানের সিনেমায় যে কারণে এই নায়ককে নিয়ে নির্মাতা কিংবা প্রযোজকদের আগ্রহের পরিমাণও বেশি তবে সম্প্রতি সময়ে একের পর এক সাফল্যে সিনেমার পরিমাণ কমিয়ে আনছেন সাকিব খান বছরে দুই থেকে তিনটির বেশি সিনেমায় কাজ করছেন তিনি বেছে বেছে ভালো গল্প বড় পরিসরে কাজকেই প্রাধান্য দিচ্ছেন নায়ক বিভিন্ন মাধ্যমের খবর তুফান সিনেমা ইতোমধ্যেই বিশ কোটির বেশি আয় ছাড়িয়েছে যদিও আনুষ্ঠানিক কোনো ঘোষণা নেই তবে বিগত বছরগুলোতে দেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি আয়ের সিনেমা হতে চলেছে তুফান